আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল উঠে পড়েছি। এই যে দেখো আমার ছেলে চা খাচ্ছে, আমার মেয়ে চা খেয়ে পড়তে বসেছে। আমার মেয়ে এখন পড়তে বসেছে, আমার ছেলে চা খাওয়া হয়ে গেলে তারপরে পড়তে বসবে। ওকে আমি বলছি যে তুই তাড়াতাড়ি খেয়ে নে, পড়তে বসবি। ও বলছে আমি পড়তে বসবো না। তারপর আমি বললাম পড়াশোনা না করলে কিন্তু তোমার মার হবে। তাই ও তাড়াতাড়ি খেয়ে নিল। ও খেয়ে নেওয়ার পর তারপর আমি একটু মাঠ দিকে এলাম, আমাদের বাড়ির পাশেই মাঠ। এই যে দেখো মাঠে ওই যে দূরে সব ছেলেগুলো কি করছে বলো তো। বৃষ্টি হয়েছে কদিন ধরে, তারপরে মাঠে অনেক জল জমেছে, তাই সবাই চাষ দিচ্ছে জমিতে ধান লাগাবে বলে। আর চাষ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ছেলেগুলো সব মাঠে মাছ ধরতে এসেছে, কতগুলো বক উঠছে মাছগুলো খাওয়ার জন্য। আর এই ফাঁকা মাঠের এই দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আমি চলে আসলাম বাড়ি, তারপরে দেখি এদের পড়াশোনা হয়ে এসেছে। তারপর আমি ফ্রিজটা খুলে একটু দেখি যে কি রান্না করা যায়। তারপরে দেখলাম যে ফ্রিজের মধ্যে একটু মাছ আছে, মাংস আছে। মাংসটা রান্না করব না, মাছটাই রান্না করব, তাই মাছটাকে বের করে নিলাম। আসলে কি বলতো, আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, তাই আজকে কি খাচ্ছি কালকে কি খাবো সেটা আগে থেকে ভেবে রাখতে হয়। তাই ভাবলাম আজকে মাছটা করি, কালকে মাংসটা করব। আর এই মাছটা আমার বর নিয়ে এসেছিলো পরশু দিন রাতের বেলা। এই মাছটাকে কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সেদিন তরকারি ছিল, আর একসঙ্গে অনেকগুলো তরকারি হলে সেগুলো কেউ খেতে চাইবে না, ফেলে দিতে হবে। তাই শুধু শুধু রান্না করে লাভ নেই, সেটা ভেবে ফ্রিজে ভরে রেখেছিলাম। দেখো আজকে কাজে দিল। আজকে এই মাছটা আমি ভালো করে রান্না করব। আমার বর বলে গেছে আজকে মাছ রান্না করবে, তাই আজকে মাছ রান্না করব। মাছটা বরফ হয়ে গেছে, তাই পানিতে দিয়ে গলতে দিলাম। তারপরে দেখো এই যে কলতলায় কতগুলো থালা বাসন পড়ে আছে, এগুলো সব ধুতে হবে আমায়। এই কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের মধ্যে অনেকগুলো কাপড় জামা জমেছিল। তাই ভাবলাম কিছু কিছু পাতলা পাতলা যে জামা কাপড়গুলো আছে সেগুলো কিছু কিছু কেচে নিই, তাহলে কাজটা এগিয়ে যাবে। এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, টানা পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে কী যে কষ্ট কি বলবো বন্ধুরা। খাওয়া দাওয়া তো কোনো রকমে হয়ে যাচ্ছে, কিন্তু এই কাচা ধোয়া ঘর মোছা এগুলো তো হচ্ছেই না। তাই ভাবলাম আজকে যখন বৃষ্টিটা একটু থেমেছে তাহলে কাচা ধোয়াগুলো করেই নিই। কিছু কিছু কাচলাম, এখনও বাড়িতে অনেক জামা কাপড় আছে, সেগুলো পরে কাচবো। আজকে কিছু কিছু কাচলাম। আজকে ভিডিওটা আমি জানি অনেক লং হয়ে গেছে, তাও তোমাদের বলছি বন্ধুরা, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নাও। আজকে একটা খুশির সংবাদ দেবো তোমাদের, আর সেটা জানতে পারবে ভিডিও শেষে। দেখো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, ঠিক আছে, আবার তার মধ্যে যদি এই ছোটো ছোটো কিছু আশা পূর্ণ হয় তাহলে তো অনেক খুশি বলো। আর এটার জন্য যে আমি কতদিন অপেক্ষা করেছিলাম তোমাদের কি বলবো। শুধু আমি এই ভিডিও বানানোর জন্য আমি ফোনটা কিনেছিলাম, নাহলে কিন্তু এই ফোনটা আমার বর আমাকে কিনে দিতে চায়নি, আমি অনেক কষ্ট করে কিনেছিলাম। আমি জানি আমার ফোনের ভিডিও কোয়ালিটি সেরকম অতটা ভালো না, কিন্তু আগের যে ফোনটা ছিল সেই ফোনটার ক্যামেরা একদমই ভালো ছিল না, তাই এটা নিয়েছিলাম। আর একটা বাড়ির বউই জানে যে বাড়ির মধ্যে যখন টাকা পয়সা থাকে না কতটা কষ্ট হয়। আর আমার বর তো একাই কাজ করে, আর তো বাড়তি ইনকাম করার মতো কোনো লোক আমাদের বাড়িতে নেই। তাই আমি ভেবেছি আমি যদি ভিডিও করে কিছু টাকা উপার্জন করতে পারি তাহলে তো আমার সংসারটা চলবে। তাই ভিডিও করা আবার চালু করে দিলাম, বন্ধ করে দিয়েছিলাম অনেক দিন, তারপরে আবার শুরু করলাম।
চলো, অনেক কিছু বকা হলো তোমাদের সাথে, এরপরে আসল কাজের কথায় আসি। এই যে মাছটা ছিল, মাছটা ভালো করে পিস করে নিয়েছি, তারপরে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাছ না ধুলে কিন্তু কেমন একটা গন্ধ ছাড়ে। আর বৃষ্টি হচ্ছে, আমার এই যে রান্নাঘরটা আছে, রান্নাঘরের মেঝেটার অবস্থা কী হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। যেদিন আমি ভিডিও করে প্রথম টাকা ইনকাম করতে পারবো সেদিন আমার মতো খুশি আর কেউ হবে না। এই পাওয়াটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি জানি ধৈর্যের ফল মিঠা হয়, তাই আমি এক বছর থেকে ধৈর্য ধরছি। আর কিছুদিন পর হয়তো আমার এই ধৈর্যের সফলতা আসবে। আমার মতো অনেক মহিলাই আছে যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজে নিজে কোনো কাজ করতে চায়, স্বাবলম্বী হতে চায়। আমিও চাই নিজে কোনো কাজ করে নিজে টাকা ইনকাম করে আমার ছেলেদেরকে ভালোভাবে বড় করি, ভালো ভালো করে পড়াশোনা করাই, ভালো স্কুলে ভর্তি করি। আল্লাহ যদি চায় তাহলে ঠিক একদিন পারবো। আর আসল কথা হলো আমি আল্লাহকে বিশ্বাস করি, আর তারপরে আমি নিজেকে নিজে বিশ্বাস করি। আমি জানি আমার নিজের প্রতি বিশ্বাস আছে, একদিন ঠিক হবে। আশা রেখেছি, আশা করছি আশাটা আমার পূর্ণ হবে এবং খুব তাড়াতাড়ি হবে। তারপরে চলো কাজের কথায় আসি। যে মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো ভেজে রান্না করব। এই কাঁচাই যদি রান্না করা হয় তাহলে কিন্তু আমার বর খাবে না। তারপরে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে তরকারিটা চাপিয়ে দিয়েছি, এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তারপরে সব কাজ টাজ বাগিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। এই যে দেখো মাংস, মাংসের ঝোল আর উচ্ছে আলু ভাজা, আর এই মাছটা রান্না করেছি। মাছটা স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতে এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটু কিছু কথা বলার ছিল, তাই চলে আসলাম। এই ভাত টাত খাওয়া হলো, তারপরে দেখি আমার কাছে একটা ইউটিউব থেকে নোটিফিকেশান আসে যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে এবং আমি যেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, তার জন্য একটা নোটিফিকেশান এসছে আমার কাছে, আমি অ্যাপ্লাই করতে পারবো। তা আমি এত খুশি কি বলবো, আমি ভাবতেই পারিনি যেটা আমার হবে। আর আমার অ্যাকাউন্টে একটা কপিরাইট স্ট্রাইক আছে, আমি জানি না এই অ্যাপ্লাইটা আমি করেছি, করলাম কিছুক্ষণ ধরে বসে বসে। আমি তো এই ভাতটা খেতে খেতে ভাত খাওয়াও ছেড়ে দিয়েছি, এতটা খুশি হয়েছি। আর আমার কাছে ওই কপিরাইট স্ট্রাইকটা আছে বলে একটু ভয় লাগছে, আমি মনিটাইজেশনটা যে করেছি এটা আমি মনিটাইজেশন পাবো কি পাবো না, এই google adsense এর জন্য আমি যে অ্যাপ্লাই করেছি এটা আমার সাকসেস হবে না হবে না, সেটার জন্য একটু চিন্তায় আছি। আর একদিকে খুব ভালোও লাগছে, খুবই খুশি আমি। আর আমি অতটা ইউটিউব সম্পর্কে জানি না, কীভাবে মনিটাইজেশন করতে হয় তাও জানি না। ওই লেখাগুলো পড়ে পড়ে ইউটিউবে দেখে দেখে অনেক কষ্ট করে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। আল্লাহ আল্লাহ করছে, হে আল্লাহ যেন আমার পূরণ হয়ে যায় আশাটা, কি বলবো। যদি সাকসেস হয়ে যায় তো আমি কি বলবো, এত হ্যাপি বলার কিছু নেই। তো তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো আমার জন্য, যেন আমার এই মনিটাইজেশনটা যেন অ্যাপ্লাইটা যেন মনিটাইজেশনের অ্যাপ্লাইটা যেন আমার সাকসেস হয়ে যায়, সাকসেসফুল হয়, এটা বাতিল যেন না হয়। যদি বাতিল হয়ে যায় তাহলে আমার থেকে বড় কষ্ট আর কেউ পাবে না, আর যদি পেয়ে যায় তাহলে আমার থেকে বড় খুশি আর কেউ হবে না। এটার জন্য আমি যে কতদিন অপেক্ষা করেছি কি বলবো, আর কতটা স্ট্রাগল করেছি তোমরা জানো নিশ্চয়ই বন্ধুরা। যারা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো তারা জানো, আর যারা আমার ভিডিও দেখো না প্রথম থেকে তারা কি বলবো, আর কিছু বলার নেই। আর এটার জন্য আমি এত খুশি ছিলাম, ঠিক আছে। এরপর অপেক্ষা করি। আমাকে তো বলেছে এখন ইউটিউব যে এই google adsense google adsense লেটারটা আমার হাতে দুই থেকে তিন সপ্তাহ পর আসবে। দেখি দুই থেকে তিন সপ্তাহ পর আসে কি না। তো তোমরা দেখতে থাকো। বাই, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো।